আমরা চলে আসলাম আর একটা জায়গায়। জায়গাটা দেখো, তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এত সুন্দর জায়গা, কখনোই ভাবতে পারিনি এই জায়গায় যে আসবো। মানে চারিদিকে মানে পুকুর, মানে জায়গাটা দেখতে এতটা সুন্দর।
ভেরি ভেরি
না, আমি ধরা আছি। হ্যাঁ হ্যাঁ, এই ভেরি, ভেরি থেকে আমরা পার হব।
ভেরি।
জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি ভিডিও করার সময় পাই না, যতটা পর্যন্ত পারি আমি একটু কাজের মধ্যে থাকি বলে তাই হয় না, আর যতদূর পর্যন্ত পারি আমি তোমাদের ভিডিও করার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। কিন্তু আমার ভিডিওটা একটুখানি ফলো করে দেবে, একটা কমেন্ট করবে। আর যেভাবে আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের যে জায়গাটা, মানে এত সুন্দর যে জায়গা, এত সুন্দর যে দৃশ্য, মানে হাওয়া, মানে সুন্দর। আমি এখানে না এসে ভাবতেই পারিনি যে এত সুন্দর যে জায়গা। মানে এদিকটা বাঁশ গাছ ছিল বলে একটু অন্ধকার লাগছে, আবার ঠিক পরিষ্কার হয়ে যাবে। এরকম এদিকে ট্রাক্টর রয়েছে দুটো, আর এদিকে কিছু মানুষজন যাচ্ছে। চলো বন্ধুরা, এরপরে পরবর্তী ভিডিও আমি দেখাচ্ছি।